দিবেন না।
মুখ্যমন্ত্রী কোনটায় বিবৃতি দিয়েছেন? আমরা সাংবাদিক সম্মেলন করলে আপনাদের কাছ থেকে প্রশ্ন নিই। mamata ব্যানার্জি সাংবাদিক সম্মেলন করলে কোন সাংবাদিকের কাছ থেকে প্রশ্ন নেন? পছন্দের সাংবাদিক থাকলে তার নাম ধরে বলেন, নাম আর করতে চাই না আমি, নাম ধরে বলেন যে তুমি কিছু বলবে নাকি? আপনারা কার কার সাহস বা ক্ষমতা আছে যে আপনারা উনাকে প্রশ্ন করেন আর উনি প্রশ্ন নিয়ে উত্তর দেন?
আমি এটা পাচ্ছি না তো,
এত দাম্ভিক, অহংকারী, স্বৈরাচারী, যাকে আমরা এক কথায় এখন লেডি কিং বলছি।
একটু ডান দিকে করে। এখানে কথায় কথায় বুদ্ধিজীবী
কোন বুদ্ধিজীবী? তাদের নাম কি? এরা ভাতাজীবী, নট বুদ্ধিজীবী। এরা ভাতাজীবী, এরা চোর মমতার পেরোলে আছে। কেউ কোনো কমিটির মেম্বার, কমিটির চেয়ারম্যান এক লাখ, কমিটির মেম্বার পঁচাত্তর হাজার। এরা সবাই এখন ভাতাজীবী। পশ্চিমবঙ্গের লোক এদের এখন বুদ্ধিজীবী বলে বলে না।
একাধিকবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে প্রশংসা শোনা গিয়েছে প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা প্রদেশ কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তভ বাগচির মুখে। একইভাবে রাজ্যের বিরোধী দলনেতার মুখেও শোনা গিয়েছে কৌস্তভ বাগচির প্রশংসা। এবার ব্যারাকপুর ব্যাংক পার্কে অবস্থিত প্রদেশ কংগ্রেস নেতা কৌস্তভ বাগচির বাড়িতে এসে আগামী দিনে একসাথে কাজ করার বার্তা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা প্রদেশ কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তভ বাগচির মুখেও শোনা যায় রাজ্যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী সেরা, তার প্রশংসা। মঙ্গলবার সন্দেশখালীতে গিয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক ঘোষণা করেছেন, আগামী আঠেরোই ফেব্রুয়ারি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সন্দেশখালীতে জনসভা করা হবে। সে বিষয় নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কে সত্যি কথা বলছে কে মিথ্যে কথা বলছে তা সন্দেশখালীর মা বোনেরা প্রমাণ করে দিয়েছেন। তিনি অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের সভায় আর্টিফিশিয়ালি লোক নিয়ে যাওয়া হয়, যার পেছনে চমকানো ধমকানো এবং পাইয়ে দেওয়ার রাজনীতি কাজ করে। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রীর সন্দেশখালী নিয়ে কোনো মুখ না খোলার বিষয়কেও কটাক্ষ করেন। এছাড়াও তিনি রাজ্যের বুদ্ধিজীবীদেরকে কটাক্ষ করে বলেন, এরা mamata বন্দ্যোপাধ্যায়ের পে রোলে আছেন। বসিরহাটে মঙ্গলবার পুলিশ সুপারের কার্যালয়ে অভিযানে গিয়ে বিজেপির সঙ্গে কর্মীদের উপর পুলিশের অত্যাচারের অভিযোগে আগামী বৃহস্পতিবার বিভিন্ন জেলায় পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারেট ঘেরাও করা হবে, এদিন ব্যারাকপুরে ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। এছাড়াও তিনি এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরও কি কি বললেন শুনে নেব এই প্রতিবেদনে।
বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষের আহ্বানে রাজ্য সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ওখানে আজকে এসপি অফিসে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ প্রতিবাদ ছিল। সন্দেশখালীতে যেহেতু আমরা ঢুকতে পারছি না বা ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা টিভিতে দেখেছেন বর্বরোচিতভাবে হামলা হয়েছে, কুড়ি জনেরও বেশি ইনজোর, আরো বেশি হবে সংখ্যা।
রাজ্য সভাপতির দেহরক্ষীকে মারা হয়েছে। আমাদের ওই জোনের ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি, তার সহায়ক, তার দেহরক্ষী, তারা সবাই ইনজোর্ড। প্রচুর কর্মীদের খুঁজে খুঁজে ঢুকে ঢুকে মারা হয়েছে। দাঁড়ান, বলছি বলছি আমার কথা শেষ করতে দেবেন তো? আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আগামীকাল বাগদেবীর আরাধনা আছে, শ্রী শ্রী পঞ্চমী আছে, যার সঙ্গে ছাত্রছাত্রী, শিক্ষা প্রতিষ্ঠান, সকলে বিদ্যার্থীরা বা শিক্ষানুরাগীরা বা শিক্ষার সঙ্গে যুক্ত শ্বেত শুভ্র দেবীর আরাধনায় কালকে সবাই ব্যস্ত থাকবে। আগামী পরশুদিন বেলা দুটোর সময় পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে সমস্ত রাজ্যের এসপি অফিসগুলিতে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহজাহান বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে এবং আজকে বসিরহাটের ঘটনার প্রতিবাদে এসপি অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি বেলা দুটো থেকে হবে ঘোষণা করছে on behalf of B J P. নেই, কংগ্রেস পিসি ভাইপোর কাছে আত্মসমর্পণ করেছে, তাই কৌস্তভ ওখানে নেই। এবারে বাকিটা কি হবে যে ভবিষ্যৎ কৌস্তভকে ঠিক করতে হবে। কৌস্তভ এই চোর mamata এবং তার সন্ত্রাসী বাহিনী তোলাবাজ ভাইপোর বিরুদ্ধে লড়াইতে অনেকগুলো মুখের মধ্যে ও একটা মুখ, এটা অস্বীকার করার কোনো কারণ
যেখানে প্রতিবাদ হবে সেখানে আপনারা একসাথে যাবেন।
না। এটা আগেই ঘোষিত অবস্থান।
যেখানে
আমরা সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে গ্রুপ ডির মিছিলে হেঁটেছি, কিন্তু আলটিমেটলি কৌস্তভকে ঠিক করতে হবে সে কি করবে। কংগ্রেসের সঙ্গে থেকে বা সিপিএমের সঙ্গে থেকে তৃণমূলকে হটানো বা পিসি ভাইপোর হাত থেকে বাংলাকে বাঁচানো যাবে না। কে অপপ্রচার করছে আর কে সত্যি কথা বলছে, সন্দেশখালী মায়েরা তার উত্তর দিয়েছেন, ভবিষ্যতেও দেবেন। আর তৃণমূল শাসক দল, তৃণমূলের সভাতে আর্টিফিশিয়ালি লোকজনকে আনা হয়, এর পিছনে ভয়ে চমকানো, ধমকানো এবং পাইয়ে দেওয়ার রাজনীতি থাকে। সেই কারণে ওনার যে মালিক কোম্পানির mamata ব্যানার্জি গত দু তিন সপ্তাহ ধরে কোচবিহার থেকে আরামবাগ পর্যন্ত যত সভা করেছেন, সেই সভার পঞ্চাশ ভাগের বেশি নন ভোটার স্টুডেন্টদেরকে নিয়ে যেতে হয়েছে বিডিওদেরকে দিয়ে। এর বাইরেও এসএইচজি গ্রুপ থেকে শুরু করে আশাকর্মী, একশো দিনের কাজের লোক, এদেরকে ভয় দেখিয়ে বার্ধক্য ভাতা প্রাপকদের অ্যাকাউন্টের বই আটকে রেখে গায়ের জোরে নিয়ে গিয়ে সভা হয়। তাই ওইসব কথা দম্ভ দেখিয়ে কোনো লাভ নেই।
বলছে ওদেরকে পিঠে করতে গিয়েছিল,
রাজ্য মহিলা কমিশন mamata ব্যানার্জির শাখা সংগঠন। একইভাবে দু হাজার একুশ সালে এই ধরনের কথা রাজ্যের মানবাধিকার কমিশন বলেছিল, যখন এনএইচআরসির ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে হাইকোর্টের অর্ডারে, তাদের যা লিখিত প্রামাণ্য তথ্য হাইকোর্টের তদানীন্তন অ্যাক্টিভ চিফ জাস্টিস সহ ফাইভ মেন জাজেস কাছে পেশ করে, mamata ব্যানার্জির মুখোশটা খুলে যায় এবং এনএইচআরসির রিপোর্টের প্রথম লাইনটাই ছিল যে পশ্চিমবঙ্গে আইনের শাসক শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তার কি পরিবর্তন ঘটেছে? কোনো পরিবর্তন ঘটেনি। আজকে কলকাতা হাইকোর্ট এই মামলা গ্রহণ করেছেন, প্রাথমিক অবজারভেশনে বলেছেন অত্যন্ত মানবিক মন্তব্য। আমরা আশাবাদী কলকাতা হাইকোর্ট বা জুডিশিয়ারির হস্তক্ষেপে National Human Rights Commission, National Women Commission এবং সিবিআইয়ের মতো নিরপেক্ষ সংস্থা সন্দেশখালীর মা বোন, বিশেষ করে তফসিলি জাতি উপজাতি মা বোন, তাদের যে ইজ্জত সম্ভ্রম যারা লুণ্ঠন করেছে তাদেরকে তুলবে এবং ক্যাপিটাল পানিশমেন্ট দেবে।
বলছে ওইটা নাকি
আপনারা টিভিতে দেখেছেন বর্বরোচিতভাবে হামলা হয়েছে, কুড়ি জনেরও বেশি ইনজোর্ড, আরো বেশি হবে সংখ্যা। রাজ্য সভাপতির দেহরক্ষীকে মারা হয়েছে। আমাদের ওই জোনের ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি, তার সহায়ক, তার দেহরক্ষী, তারা সবাই ইনজোর্ড।
আপনি বুমটা দিন না আমার সামনে।
প্রচুর কর্মীদের খুঁজে খুঁজে ঢুকে ঢুকে মারা হয়েছে। দাঁড়ান, বলছি বলছি আমার কথা শেষ করতে দেবেন তো?
এই বসুন এক। হ্যাঁ।
আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আগামীকাল বাগদেবীর আরাধনা আছে, শ্রী শ্রী পঞ্চমী আছে, যার সঙ্গে ছাত্রছাত্রী, শিক্ষা প্রতিষ্ঠান, সকলে বিদ্যার্থীরা বা শিক্ষানুরাগীরা বা শিক্ষার সঙ্গে যুক্ত শ্বেত শুভ্র দেবীর আরাধনায় কালকে সবাই ব্যস্ত থাকবে। আগামী পরশুদিন বেলা দুটোর সময় পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে সমস্ত রাজ্যের এসপি অফিসগুলিতে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহজাহান বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে এবং আজকে বসিরহাটের ঘটনার প্রতিবাদে এসপি অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি বেলা দুটো থেকে হবে ঘোষণা করছে অন বিহাফ অফ বিজেপি। বসিরহাটে এসডিও অফিসে টাইপ হচ্ছে, পুনরায় হান্ড্রেড ফর্টি ফোর ইম্পোজ করা হচ্ছে সন্দেশখালী দু নম্বর ব্লকের আটটি জিপিতে। উদ্দেশ্য নির্যাতিতা মহিলা, তাদের মুখ বন্ধ করা, তাদের সাক্ষ্য যাতে কেউ নিতে না পারে ব্যবস্থা করা। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দল এমএলএরা যাতে আগামী পরশুদিন এলাকায় যেতে না পারে তার চক্রান্ত হচ্ছে। আমরা নজর রাখছি, প্রশাসনের লোকরাই আমাদের খবর দিচ্ছে যে আবার খানিকক্ষণের মধ্যেই একশো চুয়াল্লিশ ধারা ইম্পোজ করার চক্রান্ত হচ্ছে। আমি মুখ্য সচিব, জেলা শাসক উত্তর চব্বিশ পরগনা, এসডিও বসিরহাটকে বলবো, mamata পুলিশের পাতা ফাঁদে দয়া করে পা দেবেন না। আজকে কোর্টের মনোভাব দেখার পরে যদি এটা আপনারা করেন তাহলে এটা বিজেপিকে চ্যালেঞ্জ করা নয়, কলকাতা হাইকোর্টকে, জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করা হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.